নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। কিছুদিন আগেই আমরা আপনাদের জানিয়েছিলাম নীল ভট্টাচার্যর নতুন ধারাবাহিকে ফেরার খবর। বাংলা মিডিয়ামের পর 8 মাসের বিরতি কাটিয়ে ছোট পর্দায় ফিরছেন হ্যান্ডসাম হাং। আর শুরুতেই নীলের বিপরীতে নায়িকা হওয়ার কথা ছিল আলোর কোলের নায়িকা স্বীকৃতি মজুমদারের। তবে এখন খবর আসছে অন্য কিছু, স্বীকৃতি নয়, বরং নীলের বিপরীতে দেখা যাবে শ্যামৌপ্তি মুদলিকে। এর আগে শ্যামৌপ্তি রণজয় বিষ্ণুর বিপরীতে গুড্ডি ধারাবাহিকে মন জয় করে নিয়েছিলেন দর্শকদের। সম্প্রতি রণজয় বিষ্ণুর সাথে একটি মিউজিক ভিডিওর কাজ সেরে ফেলেছেন অভিনেত্রী। এবার নীলের বিপরীতে দর্শকদের মন জয় করার পালা শ্যামৌপ্তির। এন আইডিয়াসের প্রোডাকশানে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। টেলিপাড়ার অন্দরের খবর, নতুন এই মেগার নাম হতে চলেছে অমর সঙ্গী, যার প্রোমো শ্যুট হতে চলেছে চলতি মাসে। যদিও চ্যানেলের তরফে এখনও কোনো পাকাপাকি খবর আসেনি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।